বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবিশ্বাস্য পটবদল বাংলাদেশে, এবার ভারত বিদ্বেষী ইউনূসকে ছুড়ে ফেলে দেবে বাংলাদেশ সেনা, হাসিনাও ফিরছেন। বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখোশ উন্মোচন করে সরে দাঁড়ালেন উমামা ফাতেমা, দিলেন আরও কিছু ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ডক্টর ইউনূসের সরকারের ওপর নিষেধাজ্ঞা আরোপ, আরও চাপে বাংলাদেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ইউক্রেনের চোরাই গম কিনছে ইউনূস সরকার, নালিশের জেরে গভীর খাদ্য সংকটে পড়তে পারে বাংলাদেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো টঙ্গীতে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত দশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ডক্টর ইউনূসের বিচার চাইল উনিশটি দেশ, জাতিসংঘের চিঠি নিয়ে দেশে ফিরেছেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অবিশ্বাস্য পটবদল বাংলাদেশে, এবার ভারত বিদ্বেষী ডক্টর ইউনূসকে ছুড়ে ফেলে দেবেন বাংলাদেশ সেনা, হাসিনাও ফিরছেন। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। হাসিনা কি তাহলে ফিরছেন বাংলাদেশে? শুধু বাংলাদেশে ফিরছেন না, তিনি ক্ষমতাতেও ফিরছেন, উঠছে সেসব প্রশ্ন। আর এইসব প্রশ্নের পিছনে উঁকি দিচ্ছেন একটি মুখ, জেনারেল ওয়াকারুজ্জামান। কে এই ওয়াকারুজ্জামান? আর এত সব প্রশ্নের মধ্যে সবচেয়ে চিন্তা উদ্রেককারী প্রশ্ন হল বাংলাদেশ সেনাপ্রধানের ইউনূসকে ঘিরে চাপা ক্ষোভ। কেন ক্ষোভ? বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মতে ইউনূস আমলেই ভারতের সঙ্গে সম্পর্ক সবচেয়ে খারাপ হয়েছে বাংলাদেশের। সেনাপ্রধানের বক্তব্যে এমনও ইঙ্গিত যে যদি তেমন পরিস্থিতি তৈরি হয় ভোট করা যায়, তবে শেখ হাসিনা ফের রাজনীতিতে আসতে পারেন এবং ভোটেও লড়তে পারেন। কেননা হাসিনা উচ্ছেদের পর থেকে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, জানিয়ে ওয়াকারুজ্জামান ঘোর বিরক্ত। বিশেষত হিন্দু নিপীড়ন এবং সেই সঙ্গে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কের অবনতির বিষয়টা মোটেও মেনে নিতে পারছে না বাংলাদেশ সেনা। তাই ডক্টর ইউনূসের ওপর তারা ঘোর বিরক্ত। এবার সেই বিরক্তি কি রাগে পরিণত হবে সেটাই দেখার বিষয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখোশ উন্মোচন করে সরে দাঁড়ালেন উমামা ফাতেমা, দিলেন কয়েকটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা এই প্ল্যাটফর্মটি থেকে সরে দাঁড়িয়েছেন। শুক্রবার সাতাশে জুন রাতে ফেসবুকে এক দীর্ঘ স্ট্যাটাস দিয়ে তিনি তার এই সিদ্ধান্তের কথা জানান। সঙ্গে তিনি সংগঠনটির বিরুদ্ধে নানা অনিয়ম, অনৈতিকতা ও বিশৃঙ্খলার অভিযোগ তোলেন। স্ট্যাটাসে তিনি লেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কেন্দ্রীয় কাউন্সিল হয়েছে গত পরশু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর সাথে আমার আনুষ্ঠানিক যাত্রা এখানেই শেষ হলো। তিনি আরও লেখেন, এনসিপি নামক রাজনৈতিক দলটি গঠনের পর আমি জুলাইয়ের অসমাপ্ত কাজগুলো করার দায়বদ্ধতা থেকে এই ব্যানার নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেই, কিন্তু দলীয় লেজুর ও প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। তাই আমার উপর অনলাইন অফলাইনে ভয়াবহ চাপ সৃষ্টি করা হয় যাতে আমি এই ব্যানার নিয়ে কাজ না করি। আমি পুরো বিষয়টাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েই একটা গুডউইল থেকে ব্যানারকে সচল করার চেষ্টা করেছিলাম। পরবর্তী পরিস্থিতি নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। যে মানুষগুলোর সাথে আমি পাশে দাঁড়ায় মিটিং করছি, মিছিল করছি, তারাই পরিকল্পিতভাবে জুনিয়রদের দিয়ে আমার বিরুদ্ধে স্মিয়ার ক্যাম্পাইন চালায়। মানুষ বাইরে যত ভালো সাজার চেষ্টা করুক না, ভেতর থেকে কতটা ছোট লোক হতে পারে আমি হাড়ে হাড়ে টের পাই ওই সময়গুলোতে। বাংলাদেশ থেকে নয়টি পণ্য স্থল বন্দর দিয়ে আমদানি করার উপর নিষেধাজ্ঞা জারি করল ভারত। নিষেধাজ্ঞার তালিকায় থাকা পণ্যগুলি হল কাঁচা পাট, পাটজাত পণ্য, বোনা কাপড়, সুতা, পাটের সুতা, ব্লিচ না করা পাটের বোনা কাপড়, পাটের রোল। শুক্রবার ডিরেক্টরেট জেনারেল অফ ফরেন ট্রেডের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়। তাতে বলা হয়, স্থল বন্দর দিয়ে এই নয় ধরনের বাংলাদেশি পণ্য আমদানির ওপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। ইউক্রেনের চোরাই গম কিনছে ইউনূস সরকার, নালিশের জেরে গভীর খাদ্য সংকটে পড়তে পারে বাংলাদেশ। ইউরোপীয় ইউনিয়নের কাছে বাংলাদেশের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা জারির অনুরোধ জানিয়েছে ইউক্রেন। ভলোদিমির জেলেনস্কির অভিযোগ, বারে বারে বলা সত্ত্বেও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বর্তমান বাংলাদেশ সরকার ওই গম কিনছে, যা আন্তর্জাতিক বাণিজ্যবিধি অস্বীকার করার শামিল। নিরুপায় হয়ে তারা ইউরোপীয় ইউনিয়নের কাছে আর্জি জানিয়েছে বাংলাদেশের ওপর যেন বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করা হয়। বিশ্ব বাণিজ্য সম্পর্কে ওয়াকিবহাল মহল মনে করছে বিষয়টি গুরুতর। বাংলাদেশ কথা না শুনলেও ইউরোপীয় ইউনিয়নকে ইউক্রেনের অভিযোগকে মান্যতা দিয়ে পদক্ষেপ করতে হতে পারে। ইউক্রেন বিশ্ব বাণিজ্য সংস্থার অভিযোগ জানালে তা বাংলাদেশের জন্য ভালো হবে না। বিদেশ থেকে খাদ্যশস্য আমদানি বন্ধ হয়ে যেতে পারে, গুরুতর খাদ্য সংকটের মুখে পড়তে পারে দেশটি। ইউক্রেন হল গম শস্য, খাদ্যশস্য উৎপাদনে প্রথম সারির দেশগুলির মধ্যে একটি। টঙ্গীতে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত দশ। টঙ্গীর গাজীপুর এলাকায় ঝুট ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। ধাওয়া পাল্টা ধাওয়া ও ককটেল বিস্ফোরণের আতঙ্কে মহাসড়কে সৃষ্টি হয় রণক্ষেত্রের পরিবেশ। কিছু সময়ের জন্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সংঘর্ষে উভয় পক্ষের কর্মী ও পথচারী সহ অন্তত দশজন আহত হন। শনিবার আঠাশে জুন বেলা সাড়ে বারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলে এই উত্তেজনা। স্থানীয় সূত্র জানায়, টঙ্গী গাজীপুরা এলাকায় ঝুট ব্যবসা নিয়ে পূর্ব বিরোধের জেরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পূর্ব পাশে স্ট্যান্ডার্ড গার্মেন্টস ও হোপলুল ফ্যাক্টরির সামনে পাকা রাস্তার উপর বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের মধ্যে সংঘর্ষ এবং একাধিক ককটেল বিস্ফোরণ ঘটে। Gazipura standard garments limited jute নামানোকে কেন্দ্র করে পূর্বের বিরোধের জেরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে গাজীপুরা এলাকা গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হালিম মোল্লা ও টঙ্গীর পঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কাজী হুমায়ুনের গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এই সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। খবর পেয়ে বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে আসলে বেলা দুইটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সম্প্রতি ডক্টর ইউনূসের বিচার চাইল উনিশটি দেশ, জাতিসংঘের চিঠি নিয়ে দেশে ফিরছেন শেখ হাসিনা শিরোনামে একটি তথ্য ইন্টারনেটে প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার চায়নি এবং জাতিসংঘ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরা প্রসঙ্গে কোনো পদক্ষেপ করেনি। প্রকৃতপক্ষে কোনো রকম নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত দাবিতে প্রচারিত পোস্টগুলো পর্যবেক্ষণ করলে তাতে প্রচারিত দাবিটির সপক্ষে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ উল্লেখ করতে দেখা যায়নি। এছাড়া প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করেও আলোচিত দাবিটির পক্ষে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। স্বাভাবিকভাবে কোনো দেশ অথবা দেশের সরকার প্রধানের বিরুদ্ধে এমন অভিযোগ উঠলে কিংবা গণ অভ্যুত্থানে দেশ ছাড়া হওয়া সাবেক সরকার প্রধানের দেশে ফেরা প্রসঙ্গে জাতিসংঘ কোনো পদক্ষেপ নিলে তা নিয়ে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে দেশীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ঢালাওভাবে খবর প্রচার হতো। কিন্তু সাম্প্রতিক সময়ে বিশ্বের উনিশটি দেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার চেয়েছেন কিংবা শেখ হাসিনার দেশে ফেরা প্রসঙ্গে জাতিসংঘ পদক্ষেপ গ্রহণ করছে শীর্ষক দাবির পক্ষে কোনো সংবাদ দেশীয় অথবা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রচার হতে দেখা যায়নি। সুতরাং উনিশটি দেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার চেয়েছেন শীর্ষক দাবিটি সম্পূর্ণ মিথ্যা।